শয়তান আজাজিল তো আরো বড় আলেম ছিল। হ্যাঁ, এক ইঞ্চি ছাড়া পৃথিবীর এক ইঞ্চি ছাড়া ছাড়া সেজদা দিয়েছে শয়তান আজাজিল। আল্লাহ একটা কথা অমান্য করেছে, যা জাহান্নামায় চলে যায়। অত সহজ যুবকগুলো হই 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 হই, আবেগে ভাসুনি বা আবেগে ভাসুনি, আবেগে ভাসুনি। আল্লামা রুহুল আমিন সাহেব হুজুরের মাথায় পাগড়ি পরিয়েছিলেন আমার দাদা হুজুর কেবলা। জোরে হবে না? চিল্লে বলবে না? রুহুল আমিন সাহেব নিজে বলেছে, আমি রুহুল আমিনের মাথায় দাদা হুজুর কেবলা পাগড়ি পরিয়েছে, আল্লাহ আমাকে আল্লামা রুহুল আমিন বানিয়ে দিয়েছে। জোরে হবে না? এটা ক্যানিং তো, পাশেই ক্যানিং তো, ওই ক্যানিং এর জমিনে শুয়ে আছে মোস্তানজি হুজুর, হ্যাঁ কি না? হ্যাঁ, প্রচুর বোম মানতো নয়, বলছে হ্যাঁ, পিস্তল চালাতো, লাঠিলে মাস্তানি করতো, কথা বলে না। দাদা হুজুর বসে আছে, দাদা হুজুরের 30 থেকে 32 হাজার খলিফা, অনেক খলিফা বসে আছে। একজন খলিফা কথা বলতে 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 একটু কথাটা বাড়িয়ে বাড়িয়ে, শুনছেন কি বলছি? একটু বাড়িয়ে বাড়িয়ে বলছে, মানে যা ঘটেছে বলো, বাড়িয়ে বাড়িয়ে বলছে, বাড়িয়ে বাড়িয়ে বলছে। তোর মোস্তানজি হুজুর গিয়ে কলারটা ধরেছে এখানটা, এই তুই আমার পীরের সামনে বড় বড় কথা বলছিস, বাড়িয়ে বাড়িয়ে কথা বলছিস। দাদা হুজুর কি হলো হুজুর? এ আপনাকে যা বলছে না বাড়িয়ে বাড়িয়ে, যা ঘটেছে বাড়িয়ে বাড়িয়ে বলছে। দাদা হুজুর ছাড়ো না হুজুর, দাদা বলে ছাড়ো, আমি আবু কাছে ছেড়ে দাও। দাদা হুজুর বলল এইটা হলো আমার মোস্তান। জোরে বল, জোরে বলবে না? গোটা পৃথিবী কি বলেছে রে? সবাই মিলে বলে, জোরে বলে, ক্যানিং এর গর্ব মোস্তানজি হুজুর, জোরে বলেন সুবহানাল্লাহ। ফুরফুরাতে বলে দেওয়া হয়েছে নিমাই চাঁদ। কি চাঁদ? জোরে বলে নিমাই চাঁদ। ওর ওপরে কালো চাঁদ, তার উপরে লাল চাঁদ, তার উপরে হরি চাঁদ, তার উপরে শিব চাঁদ। নিমাই চাঁদ বলে দেওয়া হয়েছে। গোটা 52 জেলা, গোটা পশ্চিমবাংলা মানুষ কি বলেছে জোরে বলে, জোরে বলে নিমাই চাঁদ। অত সহজ নয় বাপ। তুমি আমার অমর চা জানে গলাটাকে তুমি বলেছিলে, ওই গলাটা, ওই গলাটা, আহ বলতে লজ্জা লাগছে। আহ আমার কথা বুঝতে পারছেন কি বলছি? কি বলেছিল মনে পড়ছে? হা হা রে, হ্যাঁ, যার গলাটা শুনলে চোখ দিয়ে পানি, বলো কথা বলো, যার গলাটা শুনলে চোখ দিয়ে পানি টপকে টপকে পড়ে, তার গলার সঙ্গে কুকুরের তুলনা দিয়েছে। চিল্লে বলবে না নওজুবিল্লাহ, জোরে বলবে না? এর প্রতিবাদের দরকার আছে না নাই? আছে প্রতিবাদ। আমরা মাইকে প্রতিবাদ।
আমরা দলিলে বসে প্রতিবাদ করি। হুজুর ফুরফুরায় যাচ্ছে, ফুরফুরায় ও সবাই যায়, যাই না? কদিন আগে মমতা ব্যানার্জি ঘুরে এলো তো, কথা বলে না কেন? তার কিছুদিন পরে অভিষেক ব্যানার্জি গেল, উনি কথা বলে? ও ফুরফুরায় সবাই যাবো, পীরের দরবার সবাই যাবে। গেল মানে কি ফুরফুরা হয়ে গেল? সাবধান, ধোঁকা চলছে, ধোঁকা মাথায় রেখে দিও। সব জুতোগুলোকে রেডি করো, এই মিডিয়াওয়ালারা সব জুতোগুলোকে ভালো করে রেডি করো করছি, সব আপনার জুতো পাঠিয়ে দেবেন, বুঝতে পারছেন? সেলাই করতে যাচ্ছে। হ্যাঁ, খুব পীর হয় সব। আরে নিজে হাম বড়াই করলে হয় না, লোকে যাকে বলে সে হয়। নিজে বড় বললে হয় না, লোকে যাকে বড় বলে সেই হয়। পীর হওয়া হ্যাঁ, অত সহজ। তুমি তৈরি হও না, তোমাকে পৃথিবীতে কাউকে পীর বলতে হবে না, কাউকে বলতে হবে না, ও এমনি তুমি পীর হয়ে যাবে, এমনি তুমি বসে থাকবে, তোমার কাছে লোক চলে যাবে। জোরে হবে না? তাই ছোট হুজুর বলেছিল, এত বড় ফুল হওয়ার দরকার নেই, ছোট্ট ফুল হও, তোমার ফুলে যদি মধু থাকে জঙ্গলে চলে যাবে, মৌমাছি সেখানে হাজির হয়ে যাবে। আরো জোরে হবে না? ছোট হুজুর বলেন আমি পীর সাহেব, মেজ হুজুর বলেন পীর সাহেব। বাংলার কোটি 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 মানুষ ছোট হুজুরকে পীর বলেই ডাকতো। জোরে হবে না? তাই ইসহাক সিদ্দিকী বলে, আতর হওয়ার দরকার নেই, আতর হওয়ার দরকার নেই। যুবক, আতরের দোকানে কর্মচারী হয়ে যাও, দেখবে একদিন তোমার গা থেকে না আতরেরই খুশবু বেরোবে। আরো জোরে হবে না? চোখে দেখো না কি চলছে, মোবাইলগুলো খোলো, খুলে দেখো না। এই যে 12 তারিখ যাচ্ছে, যাচ্ছে না যাই না, যে কজন যাবে জানবো ওই কজন ওদের সম্বল। কথা বুঝতে পারছেন না কি বলছি? আর আমাদের 21, 22, 23 ফাল্গুন লোকজন হয় না, হয় না, কোটি কোটি লোক, ঠিক না বল কথা বলে? লক্ষ লক্ষ লোক সারা বছর মিলিয়ে ফুরফুরা দরবারে আমার হিসাবে 1 কোটি 25 থেকে 30 লাখ লোক সারা বছর আর 21, 22 মিলিয়ে ফুরফুরা জমিনে দাদা হুজুরের দরবারে হাজির হয়। জোরে বলে, আরো জোরে বলে। আর এই যে যাচ্ছে, যদি 2000 যায় জানবো ওই 2000ই ওদের লোক। যদি 3000 যায়, যদি 5000 যায়, 5000 ওই কজন, ওর বেশি নয়। কারণ ওরা দাদা হুজুরের নয়, ওরা কি ভক্ত? জোরে বলেন, জোরে বলেন, নিমাই ভক্ত। জোরে বলেন কি ভক্ত? কারণ ফুরফুরা ভক্ত নয়। যদি ফুরফুরা ভক্ত হলো, দাদা হুজুরের ভক্ত হতো, ওরা ওই রাস্তায় জীবনে যেত না। হই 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 করুনি, সাবধান করার দরকার আছে না নাই? কথা বলেন। আমি আপনাদের কি হই? ভাই হই, হ্যাঁ কিনা? যদি বলেন কি হই? তাহলে ভাই হিসাবে বলার দরকার আছে না নাই? আগেও সাবধান করেছি 21 সাল, 22 সাল, অনেক বিষয় মনে পড়ছে সব, তা এ বিষয়টা বলে দিলাম। খুব সাবধান, একদম ঝামেলায় যাবে। ভাবিয়া করিও কাজ, করিও ভাবিও। হই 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 আসো আমার দিনদার ইমানদার নেককার আল্লাহওয়ালা জোয়ান যুবক, খাস করে আমার বাপেরা, বিশেষ করে আমার চাচারা, আল্লাহ আমাদের কবুল করেন, আল্লাহ আমাদের নিয়ত পুরা করেন, আল্লাহ আমাদের সকলকে আমার রাসূলুল্লাহর গুলামের খাতায় আমার আল্লাহ নাম লিখে নেন। জোরে বলুন, আরো জোরে হবেন আল্লাহুম্মা আমিন। আমি তাই আসছিলাম, আমার ছেলেগুলোকে বলছিল, এত ফুল দিচ্ছিস, এত মহাব্বত করছিস, করছিস, এমনি তো রাগ হবে, হবে না? আমার আব্বাস ভাই দেখেননি কি বলেছে? দেখলে তকবির দিবিনি বলেছে, শোনেন না? হ্যাঁ বলেছে তকবির দিবিনি, তোরা যত তকবির দিচ্ছিস ওদের রাগ হচ্ছে। দেখলি হুজুরের ছেলে এসছে তকবির দিচ্ছে না, আমরা পাচ্ছি, পাবি কি করে তোরা, তোরা পাবি কি করে? হ্যাঁ তোদের কপাল আছে রে খ্যাপা কোথাকারে, যা তৈরি হয়ে যা, কাউকে বলতে হবে না, এমনি লোক তকবির দেবে। জোরে বল। দোকানে মাল থাকলে খদ্দের ডাকতে হয় কি? জোরে বল, ডাকতে হয়? খদ্দের ডাকতে হয়, মাল খদ্দের এমনি খুঁজে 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 চলে যাবে। হ্যাঁ আব্বাস ভাই বলে দেখলেন না, আমাদেরকে তকবির দিবি না, আমিও বলেছি তো তকবির দিবি না করছে আমাদের ঘরে, এত মানা করছে ছেলেগুলো ফুল ছড়াসনি, তকবির সব মোবাইলে ছাড়বে করছি, আর ফোন করে আর বলেন নি, ফোন করে যা অবস্থা চলছে, আর যেই কিছু বলছি মাথাটা কেটে দিল, পাটা কেটে দিল, কোমরটা কেটে দিয়ে এই মাথা আমার জুড়ে দিয়ে ছেড়ে দিল। কি রে বাবা, তো আমি এটা না তো আমারই গলা দেখছি, এরকম তো জীবনে করিনি আমি। কথা বুঝতে পারছেন? এই মিডিয়াওয়ালারা খুব খাতারনাক নয়, কালকে যে কি করবো আল্লাহ জানে, কেটে করে ছাড়বি তো ভাব। হ্যাঁ আমি তো সেদিন বলে দিয়েছি মোবাইলে, আমি তো জলসায় বললাম যে সম্মান আল্লাহ দেয়, হ্যাঁ কিনা কথা বলে, ওটা আল্লাহ দেয়। হ্যাঁ, ওই নিমাই কোম্পানিরা সব মিলে, কি বললাম, নিমাই কোম্পানিরা সব মিলে কলকাতায় একটা মিটিং করলো, 1030-এর লোক। আর একটা মিটিং হলো, সব নাম বলতে পারবো না, 1025-এর লোক। আর একটা মিটিং হলো, তা তো 1025, 30, 35 লোক। আর আমার একটা ভাই ওই ভাঙড়ে বিজয়গঞ্জে ডেকেছে 70-80 হাজার 1 লাখ লোক। চিল্লে বলবে না, আরো জোরে হবে না? সম্মানটা দেয় কে? জোরে বলেন কে দেয়? যেমন আল্লাহ দেয়, এটা কারো হাতে আছে নাকি? তুই যতই চিল্লাস, তুমি যতই চিল্লাস, যতই বলো ফুরফুরায় যাওনি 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 যাওনি, অত সহজ নয়। ফুরফুরায় মানুষ তোর যত মানা করবি বেশি করে যাবে, কারণ এই মানুষগুলো মাথায় টুপি দিয়ে আছে, এই দাঁড়ি রেখেছে, পাঞ্জাবি পরেছে, আল্লাহ চিনেছে, মসজিদ চিনেছে, মাদ্রাসা চিনেছে, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু এই কলেমাটা চিনেছে ওই নিমাই কোম্পানি, হরিচাঁদ কোম্পানি, লালচাঁদ কোম্পানির কাছে নয়, এটা চিনেছে ফুরফুরার পীর আমার দাদা হুজুরের কাছ থেকে। চিনলে বলো, তোদের কাছ থেকে। তোরা আমার দাদা হুজুরের নামটা দিয়ে ভাঙিয়ে খাচ্ছিস, ঠিক না বল? আরে দাদা হুজুরের যদি নাম না নেয় তাকে দাওয়াত করবে, এক টাকা কেউ দেবে? তা তোরা আমার দাদা হুজুরের নামটা নিচ্ছিস সেরে, বলে পেটে খাবার জন্য। খোদার কসম বলছি, তোরা দাদা হুজুরের নামটা কেটে ফেলে নিমাইয়ের নামলে, নিমাইয়ের নামলে, নিমাই চাঁদের নামলে, লাল চাঁদ হরিচাঁদের নামলে, কালো চাঁদ শিবচাঁদের নামলে, খোদার কসম বলছি তোদের কাছে যাওয়া দূরের কথা, তোরা ঘর থেকে বেরোতে পারবি নি। লোক তোদের ঘরে আলমারিতে ঢুকিয়ে তালা মেরে বন্ধ করে দেবে, ঠিক না বুঝো? দেখতে পাচ্ছ নি? দাদা হুজুরের নাম যেখানে আছে মানুষের একটা আবেগ আছে না নাই? রসুলুল্লাহর নাম যেখানে আছে মানুষের মহাব্বত আছে না নাই?